Susmoy's Study Hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্লেলিস্টে আমরা গত ভিডিও দিয়ে আলোচনা করেছি যে avl tree কি, কেন avl tree binary search tree থেকে ভালো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে avl tree এর balance factor. Balance factor জিনিসটা কি? Balance factor জিনিসটা হচ্ছে যে একটা avl tree এর লেফট সাবট্রি, কথার কথা আমি যদি বলি ছয়, ছয়ের ক্ষেত্রে লেফট সাবট্রি হচ্ছে এই যে এটা, হ্যাঁ, ছয়ের ক্ষেত্রে লেফট সাবট্রি হচ্ছে এটা, আর রাইট সাবট্রি হচ্ছে ছয়ের এটা। তো ছয়ের এই লেফট সাবট্রি আর রাইট সাবট্রি এর যে বিয়োগফল, এটা কখনোই কি হতে পারবে না, এটা কখনোই মাইনাস ওয়ান থেকে ওয়ান এর মধ্যে থেকে বাইরে যেতে পারবে না। আচ্ছা, তো এখন বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আমরা এই ভিডিওতে শিখবো যে balance factor জিনিসটা আসলে কিভাবে ক্যালকুলেট করতে হয়। তো আমরা শুরু করি। তো balance factor জিনিসটা কি আসলে? Balance factor আমরা এখনই বললাম যে লেফট সাবট্রি আর রাইট সাবট্রি এর হাইটের বিয়োগফল। তো আমরা যে ব্যালেন্স ফ্যাক্টরটা ক্যালকুলেট করা শুরু করব লিফ নোড থেকে, ঠিক আছে, লিফ নোড থেকে। তাহলে দুইয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের কোনো লেফট সাবট্রিও নাই, রাইট সাবট্রিও নাই। যেগুলা নোড লিফ নোড, সেক্ষেত্রে আমরা বলতে পারি এই নোডগুলোর কোনো হাইট নাই, এমটি হাইট। এমটি হাইট ক্ষেত্রে আমরা এই হাইটগুলোকে মাইনাস ওয়ান দিয়ে ডিনোট করব। তাহলে দুইয়ের লেফট সাবট্রি এর হাইট হচ্ছে মাইনাস ওয়ান, রাইট সাবট্রি এর হাইট হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে জিরো হয়। আচ্ছা, আমি একটু বলে নেই যে আপনারা যখন ক্যালকুলেট করবেন তখন হয় লেফট থেকে রাইট বিয়োগ করবেন সব ক্ষেত্রে, অথবা রাইট থেকে লেফট বিয়োগ করবেন। একই প্রবলেমে আপনারা লেফট থেকে রাইট আবার রাইট থেকে লেফট কখনোই করবেন না, যে কোনো একটা ফলো করবেন। তো আমি এখানে যেটা ফলো করতেছি লেফট থেকে রাইট বিয়োগ করতেছি। আচ্ছা, এবার পাঁচের ক্ষেত্রে আসি। পাঁচের ক্ষেত্রেও সেম, যে যেহেতু এটা লিফ নোড সেই ক্ষেত্রে মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে balance factor জিরো। এবার আমরা এখানে টেনে আসি। টেন যেহেতু একটা লিফ নোড সেক্ষেত্রে এর হাইট মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে জিরো হবে। আচ্ছা, এবার আমরা উপরের লেভেলে যাই, তিন নাম্বার মানে এই নোডটাতে আসি যেটার ভ্যালু হচ্ছে তিন। তো এখানে দেখেন যে তিনের যখন আমি balance factor ক্যালকুলেট করব তখন আমরা যেটা নিব সেটা হচ্ছে তার ইমিডিয়েট পরের যে নোডটা আছে তার balance factor লেফটের দিকে এবং রাইটের দিকে। তাহলে তিনের ইমিডিয়েট পরে যে নোডটা আছে সেটা হচ্ছে দুই, দুইয়ের balance factor হচ্ছে জিরো। তাহলে লেফটের ক্ষেত্রে আমরা দুইয়ের balance factor জিরো নিলাম। তিনের রাইটে কি আছে? পাঁচ আছে, তার লেফট তার balance factor হচ্ছে জিরো, তাহলে এখানে আমরা জিরোটা নিলাম। তাহলে জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরো হয়, তাহলে তিনের balance factor হচ্ছে জিরো। আচ্ছা, এবার রাইট সাইডে আসি। রাইট সাইডে নয়, নয়ের লেফটে কোনো কি নাই, নয়ের লেফটে কোনো নোড নাই। সেক্ষেত্রে আমরা কি বলবো, এটাকে এমটি হাইট বলবো, মাইনাস ওয়ান বলবো। তাহলে এই মাইনাস ওয়ানটা আমরা এখানে নিলাম। আর রাইট সাইডে কি আছে, দশ, দশের balance factor কত, জিরো, তাহলে এই জিরোটা এখানে নিব। তাহলে মাইনাস ওয়ান থেকে জিরো বিয়োগ করলে হয় হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, এবার আমরা ছয়ে আসি। ছয়ের ইমিডিয়েট লেফটে কি আছে, তিন আছে, তিনের balance factor কত, জিরো, তাহলে জিরোটাকে এখানে নিলাম। ছয়ের ইমিডিয়েট রাইটে কি আছে, নয়, নয়ের balance factor কত, মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানটাকে এখানে নিলাম। তাহলে দেখেন এখানে জিরো থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে minus minus plus, zero plus one মানে ওয়ান, তাহলে ছয়ের balance factor কত, ছয়ের balance factor হচ্ছে ওয়ান। তো এভাবে আসলে ব্যালেন্স ফ্যাক্টরটা ক্যালকুলেট করা হয়। এখন আমাদের কথা হচ্ছে যে ব্যালেন্স ফ্যাক্টরটা আসলে আমরা কেন মাইনাস ওয়ান থেকে ওয়ান এর মধ্যে রাখবো। আমরা জানি এভিএল হচ্ছে self balancing self balancing tree. এখন সেলফ ব্যালেন্সিং ট্রি এটা বোঝার আগে আমাদের বুঝতে হবে ব্যালেন্স ট্রিটা কি। ব্যালেন্স ট্রি হচ্ছে যদি একটা ট্রি থাকে তাহলে তার সকল নোড মানে এরকম মানে binary tree এর ক্ষেত্রে সকল নোডের ক্ষেত্রে দুইটা করে চাইল্ড থাকতে হবে, মানে একটা নোডে কোনো চাইল্ড নাই আরেকটা নোডে তিনটা মানে দুটা চাইল্ড, এরকম হবে না। প্রথমে একটা নোডের দুটা চাইল্ড কমপ্লিট করতে হবে, তারপরে নেক্সট নোডে যেতে হবে, ঠিক আছে? এরকম করা যাবে না যে আমি একটা নোড নিলাম, দুটা নোড নিলাম, পরে একটা ডাটা নিলাম, ওর পরে আরেকটা ডাটা ঢুকাই দিলাম, না, এই ডাটা নেওয়া যাবে না। প্রথমে এই নোডের দুটা চাইল্ড কমপ্লিট করতে হবে, তারপর এই নোডে আসতে হবে, তারপর এই নোডে আসতে হবে। এই ধরনের ট্রিকে বলা হয়েছে ব্যালেন্সড binary tree. তো avl tree হচ্ছে সেলফ ব্যালেন্সিং ট্রি, এটা binary tree, এটা মানে হচ্ছে যে ও চেষ্টা করে নিজেকে সেলফ ব্যালেন্স করে একটা ব্যালেন্সড binary tree তৈরি করার জন্য, যাতে ট্রি এর যে ভ্যালুগুলো আছে, ট্রি এর যে ডাটাগুলো আছে সেটাকে ট্রাভার্স করতে লগ এন টাইম লাগে। এই জন্যই avl ট্রিটা খুবই ফাস্টার এবং এইটা অনেক এফিশিয়েন্ট ভাবে কাজ করে। তো আমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।